জোতলা তো ভালো টাকা জোতলা ভালো আছে মোক জোতা কিনবা হয়নি যা ইলা ধুই দেয় থইলে একদম নতুন চকচক হয়ে যাবে জোতলার পে ডিজাইন ভালো এবার প্রজাত ইলা জোতা দিয়ে পার হয়ে যাবে জামাই শুনে জানতে এই তো কাকা বাড়ি যাই এলা ফের কোন জোটা হাতত নি যান এলা পূজার বাজার করি না এত মংরা দেখি তো মনে হচ্ছে কুড়ে মারেন তোমরা না এই আসি দাসি দে কাদুত গেল ও তা চলো চা খাই আসি এত গরমে চা খাবেন চা খাওয়া ভালো না তো রক্ত জল কুড়িতে আর ওর মধ্যে যে চিনিটা থাকে না ওটা তো আরো ক্ষতি আচ্ছা চলো টাকা হামড়াই দিমু মাঝে মাঝে চা খাওয়া ভালো ক্ষতি যত হোক আগে খাই তারপর দেখা যাবে মরি আর বাঁচি খাই দাই জোর দূর চলো হ্যাঁ চলো চলো তোমরা খুনি খান খৈনি তো দো খাইনি যদিও জীবনে আর কিছে খাওয়া ছাড়া হুম হুম ঠিক কর হ্যাঁ জল তো দোয়া হইনি জল দোয়া এখনো শেষ হইনি আর আর দুবি গা মাটি দুটো চা দিছ তো লাল দাদে লাল কেরাম তুম চা গিলা খাই খালি খালি লাগে এই দুটা বিস্কুট দে কি মন ভাব দেখা মন হচ্ছে চা বিস্কুটের টাকা ইয়ে দিবে হ্যাঁ বিস্কুট না তাহলে কাকা তোমার মার্শাল কোটা লাগে আনতে দুটা মাস আলছে আর একটা দিবে চাচি বর্ষার দিনে তো যদি জমি গুলা জল দিবা হয় কি করা যাবে যুগ জামানা একদম পাল্টি যা আর আজকাল রোদ দিয়া রোদ মানে ফাটা বাটো নি আর রোদ বেকার পাকা দেন আমাকে তো দেওয়া পারাইলা তেলের বোতল হবে কি করে আলে কাকা থাক মই যাও চা তো খাই যা হ্যাঁ মোর খাওয়া হই গেলে হই গেলে হ্যাঁ আচ্ছা থাক বাড়িতে কামছে আচ্ছা যা তাহলে হ্যাঁ ও চার গাছ টোপে কেন হ্যাঁ যাক অনেক কিছু রায় গেলে বেটা বেটির ভেয়া সময় ইলা দিয়ে পার হয়ে যাবে এটা তেলে বোতল করিস জোতা অনেকটি জোড়াই গেলে সবগুলো ফের ভালো ভালো জোতা আমার জীবনটা ইলা দিয়ে পার হয়ে যাবে নতুন জোতা আর কিনবা হবো না এটা কি বাড়ি না ভাঙা চড়া গুড়াউন যা পায় তাই কুড়া কুড়া আনি জড় করিস তুই আর কি বুঝিবু মই কামাই करू মই বুজা বাহুম আরে जे गरम धुरिया কই খাবা টাবা কয়েকদিন পর তো দুর্গা পূজা এবার পূজা শাড়ি নিবা হবে জুতা কিনবা হবে আগের বছর তো কিছুই কিনে দিসনি এত গিলা জোতা বাড়ি থাকে তুই আবার নতুন জুতা কিনি টাকা লাগি জলক ফেলাবো জুতা গিলা টাকা দি কিনব আবার সেই জুতা গিলা পুরি ঘুরি বেরাবো মানে কি বুঝায় টাকা গিলা তুই পাওয়ার পুরি ঘুরি বেরাইস

মুনটা এত ছোট টাকা গিলা বাঁচাই রাখলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে শুধু খরচা করলে হবে না একটা কথা আজ পেশে গো গে তো কাল বড় ভাগ মে পয়সা তুমি বাঁচায়েগা বুঝে এই জন্য আমার মনে সকার পূরণ হবে না শুন টুম্পা শ্বশুর বলে পাট বিক্রি করিয়া আরে বা বলে পাটের যে দাম তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দে ছে আর কদিন পর তো পূজা সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনে দেয় কোনো বার তো দিনই কি আর করা যাবে তাই করবা হবে বাবাই যদি কিছু কিনে দেয় হ্যাঁ আশা করা যায় এবার অবশ্যই দিবে তো শাড়ি দিবে আর মোক জামা প্যান তো একটু কাজ করি আজকাল বিকালে শ্বশুর বাড়ি যাই আচ্ছা চলো তোমরা তো মোর বাপের থেকেও বেশি আ তুই বাপের না ভালো হওয়ার জন্য বাপের মন খুশি করার জন্য দই মিষ্টি নাও ওরে বাবা দই মিষ্টি টাকা খরচা করি দই মিষ্টি নোয়ার দরকার নাই মই ব্যবস্থা করুম আর দাদা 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 তো হো ইনা ফের কেন দাঁড়ালু তুই দেখ এই তো বাবা গেল কি বাবা বড় বড় তাল 20 টাকা করে পিস বিক্রি হবে

আর তোমরা যে আমা বাড়ি চলে মানুষের বিঘঞ্চু করে নিয়ে যান আচ্ছা জামাই বসো যাও যাও বাড়ি যাও কথা লাভ নাই ভালো খালি মুড়ি খাব দিয়ান তালবরা কি কুকুন ভাজিবেন তে তালবরা চিনি নাই তেল নাই গুড় নাই আর তাল খাবেন আর আমরা যে তাল গিলা নিয়ে আসি এই যে দেখো মাটি তাল কুসকুর দি আই টেক গাজক তারপরে খাবা আসেন মোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান্ট মুই কইবা পারিম না তুই কই মোর ভয় লাগে ভয় গান্ডুরা তে শ্বশুর মশাই তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন আর কদিন পর তো পূজা তো তোমার বেটিক শাড়ি আর আমাক জামা প্যান্ট কিনে দাও আজকা না মানে সেরকম কিছু হইনি হঠাৎ করে মনে হয় মাথার তাল পড়িল বাবা এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন কতলা পাট হয় এলাতে হ্যাঁ পাটার দাম এবার ভালো পাইয়াই কিন্তু পাটা বেশি হইনি মাত্র তিন কুইন্টাল তাহলে তো মোটামুটি ভালোই আমার তো আবার পয়সা করি নাই টা টানা চুলি আর কদিন পরবে পূজা পূজাটা কি করি কাটামো আর টুম পাতবে সবসময় সাড়ি সাড়ি করে তুই ফের কেন এত শাড়ি শাড়ি করিস তোর শাড়ি নাই শাড়ি কি করে থাকিবে একটা তো শাড়ি কিনে দিনি তাহলে তোর মায়ের দুটো শাড়ি নিয়ে যাস টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই হ্যাঁ মোর শাড়িগুলো নিয়ে যাস মই বস্তা পরে বেরাম তোর বাপ মো শাড়ি কিনে দেয় না কি করে বেটিক দুটো শাড়ি দিয়ে দুম মোক তাহলে দুটো নতুন শাড়ি কিনে দিস হ্যাঁ টাকালা হুন্ডি চলে না তোক মই শাড়ি কিনে দুম শালা না চাইতে যেমন করে আর চাইলে যে কি করিবে আবার চাইবা তো হবেই না চাইলে ফের কোনা পাম শাশুড়ি মা তে এবার পূজার ছাইটা রেখে নিয়ান কোনা ফের নিয়েই আই দেখাবার নি বুঝাবার নি বাপরে খেপাই দিয়ে খেপাই দিয়ে কি করে অনেক শোনা যায় পূজার সময় শ্বশুর গিলা জামায়ক অনেক কিছুই দেয় জামা পেন শাড়ি না মানে আমার তো ওগুলো আশা নাই কিন্তু আমার যদি জামাই থাকে লয় আমার সব কিছুই দিন হয় জামা হোক প্যান্ট হোক ঘড়ি হোক সাইকেল তো নাই বাইক দিয়ে দিন হয় পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনে কিছুই আশা করে কিন্তু শ্বশুরের উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া কই কোনা গেল কে শ্বশুর কিজন কোনা যে ফের গেল তুই মুড়ি গিলা খা মই দেখি আসুম কোনা গেল আমার যে দাদু ছিল আমার বাপক যে কত কি দিত পূজা আসলে জামা কাপড় জুতা একটা ভরাই দিল আর জামাই দেওয়া উচিত জামাই হচ্ছে ঠাকুরের মতো পূজা করা হয় জামাই সুষ্টি দেখো কারো বেটা থাকিনি আবার থাকিলেও পেলে দেখেও পারেনি তখন কে দেখবে ও একমাত্র জামাই দেখবে এই জন্যই সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামাই হোক জামা কাপড় দেওয়ার দরকার আর বিটিক তো কোবাই হবে না বিটি নিজের বিটি বলে কথা শাড়ি তো দিবাই হবে জল তো ভালোই ফেরা টাইমে টাইমে জল ফেরায় না বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গেলে এখন আশা করিনি কোনো কিছু আশা করিনি অন্তত মুই আর কি কিন্তু শ্বশুর যদি দিবা চাই তো ওটা তো অবশ্যই নিবা হবে কারণ শ্বশুর ভালোবাসি দে শ্বশুর হচ্ছে বাবার মতন আর বাবা যখন বোড়া পড়ে যাবে সম্পত্তি কে দেখবে কদিন তোমরা ফের কোন আসে তা তোমরা কোন যান সামনে হাগিবা আসিয়া এটো পায়খানা পাওস কি লোক তো ওটাই আর কি আমরা তো আশা করি আমার যেন বেটি হয় তখন আমার জামাই আমরা মন খুলাই দিম আমরা তো লিস্ট করে রাখি আই কি কি দিম আর আমার গ্রামে একটা জমিদার আছে ওই জামা কাপড় হয় হয় নিজের জমি জাগলা জামাই নামে লিখি দিয়ে কারণ জামাই তো সব জামাই ছাড়া কি কিন্তু আমরা তো আশা করিনি শ্বশুর যা দেবে আমরা ওতে খুশি এই যে এত জোরে যে লাগিল হামাক আমরা একনাও রাগ করিনি কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ তোমার চরণে আমরা সবসময় থাকবার চাই শ্বশুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান তো সবসময় তো থাকবাই হবে না বাড়ি দিয়া যাও খাও আমরা আগে গেলে তো আমরা সাবন্দি ঘসায় সেন সিয়ান দি দিন ভালো করি করো করো আসো খাবা তাড়াতাড়ি না তোমাকে আসো নিয়ে আসো দেখো জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পূর্ণ হয় আসলে কি আমার হাত টানটা নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ কর নয় আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়ে বিশেষ করে আমার নিজের মানুষগুলা যেমন শ্বশুর শাশুড়ি এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিনে বুঝলেন গেল কোনাতে লোকট কাজ কোন গেলেন তে শ্বশুর কই বাবা বন্ধ করো দেখো দি মুতিতে মুতিতে লাইট তো হে আঙ্গুল তো ভিজি গেল ওটো আর কি এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে বস্ত্র দান বিশেষ করে আমার এই পূজার সময় না এত বস্ত্র দান কোন নয় হই গেলে

কাকা আর কদিন পর তো দুর্গা পূজা জামাই কি দিলুতে না কিছু দুমনি কিছু দিসনি তোর জামাইটা এত খাটাখাটনি করে কুর সব সময় দেখা পাও কাম করা নিয়া তাও কিছু দিসনি এত ভালো জামাই কুন না বাবু পূজার সময় তো কিছু দিবা হয় আচ্ছা থাক আচ্ছা তো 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 এই এক মুহূর্ত থাকে মনে আইনি মানুষের আশা কই লাভ নাই দেখ দেখি এত কাম করেছি নাকি দায়িকাটা টাকাটাও দিলেনি একনা এত খরচর লোক হয় নাকি ও জামাই তোমরা বাড়ির চলেছে যান হ্যাঁ তোমার জন্য আমরা পূজার বাজার করিয়ে আনি না দেখো জামাই তোমাকে তো আমরা কোনোবার দিবা পারিনি তো এইবার পূজার জন্য নিয়ে আসি একনা দেরি হয়ে গেল কিছু মনে করেন না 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 তাই না দুজন আর আছে আর কি আচ্ছা আচ্ছা

মোর একটা কাজ করে দেবো তোমু একটা চা খিলাম আচ্ছা কি কাজ কো দি কাজ তো কিছুই নাই খালি মোর শ্বশুরক একটা কথা কব কি কথা আরে তোনে হবে আচ্ছা চিন্তা করিস না হয়ে যাবে চ তাহলে চা খিলা ইখুনা চা খাবো কামটা না করতে কামটা আগে করতে তারপর আমি চা খিলাম তোমু আচ্ছা আমি যাম কাম আচ্ছা হ্যাঁ কাকা তো এফকাজি বাজার হচ্ছে না দাঁড়াও আর কদিন পর তো দুর্গা পূজা কি দিলুতে না কিছু দুঙ্গনি এত ভালো জামাই কোন না বাবু পূজার সময় তো দিবা হয় হ্যাঁ কইলে তো হবে না চ বাবা তো গেল নালিখানা পান হইলি বাপ রে বাপ কত কষ্ট করা গেল ইলার জন্য জোরে জোরে হাত চ চ চ চ ফটাফট চ বেলা থাকতে চুলা সব হবে একটু টটও নাই বিভুদা বহুদিক নি যাচ্ছি দে এ মেলা দেখিবা কি দেখিস মেলা দেখিবা যাছন তইলে কোন পুরুষক পূড়ি যাছন তরে ঢিলা আঢালা প্যান্ট বহুদির ফির নাইটি কি আর করা যাবে শ্বশুর জেতো পূজা দেখার জন্য দিয়া কত কষ্ট করা গেল ইলার জন্য দেখা যাক কি কি দিয়া